নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো উচ্ছের ঝাল। আপনারা আজকে রেসিপিটা দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি কড়াই তেলটা গরম হয়ে যাওয়ার পর উচ্ছেগুলো দিয়ে দিলাম। গোল গোল করে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তেলের মধ্যে উচ্ছেটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নুন হলুদ দেবো। যারা উচ্ছে খায় না তারাও খাবে, এত সুন্দর লাগে। তারপর আপনারা যদি একটু ভাপিয়ে নেন তাহলে তো তেতোটা আরও কম লাগবে। উচ্ছেটাকে যদি একটু ভাপিয়ে নেন। দেখুন আমি নুন হলুদটা দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়ার পর একটু ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব ভাজা উচ্ছেটা। এবারে আমি তুলে নেব। বেশি কড়া করে ভাজা দরকার নেই। এবার কড়াইয়ে একটু তেল দেব। তেল দেওয়ার পর জিরে দেব, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবারে একটা পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। এটা খেতে খুব সুন্দর লাগে, একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। মনেই হয় না উচ্ছে খাচ্ছি। এবার পেঁয়াজটা একটু একটু লাল করে ভেজে নিয়েছি, অল্প লাল করে। এরপরে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এবার একটা গোটা টমেটো দিয়েছি কেটে। এবার টমেটোটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, তারপর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন টমেটোটা গলে গেছে। নাড়াচাড়া করে আমি 2 চামচ টক দই ফাটিয়ে রেখেছি, সেই টক দইটা আমি দিয়ে দেবো এর মধ্যে। অল্প জল দিলাম, তারপর টক দইটা দিলাম, 2 চামচ টক দই।
এবার উচ্ছে ভাজাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আমি দুটো আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, এর মধ্যে আমি আলুগুলো ভেঙে দিয়ে দেবো। দুটো আলু সেদ্ধ করে রেখে, আলুটা সেদ্ধ করা আছে, উচ্ছেটাও ভাজা আছে, এটা অল্প জল দিলেই হয়ে যাবে। এটা একটু মাখো মাখো হবে। একটু চিনি দিলাম, যেহেতু টক দই দিয়েছি তাই একটু চিনি দিলাম। একটু কাসুরি মেথি দিলাম। কাসুরি মেথিটা আপনারা নাও দিতে পারেন, জাস্ট আমার কাছে ছিল তাই দিলাম, একটু ভালো লাগে খেতে, দিলে একটু খুব ভালো লাগে। আমি অল্প জল দেবো, এটা মাখো মাখো হবে। আর এমনিতে তো আলুটা সেদ্ধ করাই আছে আর উচ্ছেটাও ভাজা আছে, ওই জন্য আর বেশি জল লাগবে না। অল্প জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ওই 4-5 মিনিট এটা হবে। দেখুন 4-5 মিনিট পর হয়ে গেছে পুরো উচ্ছের ঝালটা, দারুণ খেতে লাগে। ভালো লাগলে আমার পাশে একটু থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন।